বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের নাম শুনে বলতে হবে কে কত নাম্বার জার্সি পরে। তো চলেন শুরু করি আজকের গেমটা। যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে পেয়ে যাবে একটি ডেয়ারি মিল্ক, আর যদি সঠিক উত্তর না দিতে পারে তাহলে কিন্তু খেতে হবে একটি কাঁচামরিচ। তো আমার সাথে কিন্তু আছে সানজিৎ। চলেন শুরু করা যাক আজকের গেমটা। সানজিৎ, বাংলাদেশ প্লেয়ারের যদি তুমি জার্সি নাম্বার গেস করতে পারো তাহলে কিন্তু পেয়ে যাবে একটা ডেয়ারি মিল্ক, আর যদি না করতে পারো তাহলে কিন্তু খেতে হবে একটা কাঁচামরিচ। তুমি কি আজকে খেলার মধ্যে প্রস্তুত?
আমি প্রস্তুত।
প্রস্তুত। তাহলে তোমাকে প্রথম প্রশ্ন করি, হ্যাঁ? আচ্ছা, মেহেদী হাসান মিরাজ কত নাম্বার জার্সি পরে?
53।
53। আমি তো তোমারও কোনো অপশন দিলাম না, তুমি 53 বলে দিলা।
আমি অপশন ছাড়াই পারি।
অপশন ছাড়াই পারো।
হুম।
তোমার কি মনে হয় যে এটা কি সত্যি হয়েছে?
হইছে।
আমার তো মনে হয় তো হয় নাই, একটু ভাইবা দেখো তো।
না, হইছে।
হয়েছে।
হুম।
তোমার কিন্তু প্রথম সঠিক উত্তর হয়ে গেছে। তুমি কিন্তু এখান থেকে একটা চাইলে কিন্তু ডেয়ারি মিল্ক নিতে পারবা। এখন এটা কি হবাই খাইবা নাকি পরে খাইবা?
না, এটা পরে এখন ভিডিও শেষ হলে।
ভিডিও শেষ হইলে খাইবা। সানজিৎ, তুমি কি দ্বিতীয় প্রশ্নের জন্য প্রস্তুত?
প্রস্তুত।
প্রস্তুত। আচ্ছা বলো তো, মুস্তাফিজুর রহমান কত নাম্বার জার্সি পরে?
অপশন।
অপশন চাইছো?
হুম।
85, 105, 90, 95।
105।
105। আবারও মানে মানে ভাইবা বলতেছে, এর আগে কিন্তু ওভার কনফিডেন্স নিয়ে বললো না।
না, 105।
105ই একেবারে শিওর?
হুম। হুম।
শিওর। তোমার অ্যান্সার ভুল হয়েছে, বুঝছো? এবার কিন্তু তোমার একটা কাঁচামরিচ খাইতে হইব। একটু একটু খাইলে হইব না?
না, পুরাটাই খাইছি।
না কই, না না, আরো খাইতে হইব, আরো খাইতে হইব। এখানে কিন্তু সবাই দেখতেছে। তো আপনারা কিন্তু দেখছেন যে ওই কিন্তু দ্বিতীয় নম্বর ভুল অ্যান্সার কিন্তু দিতে পারেন। আপনারা যদি দিতে পারেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তুমি কিন্তু দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারো নাই।
দেই আগে এমনি ফার্স্ট দেই গেম।
কাঁচামরিচটা কেমন লাগছে?
মিষ্টি।
কাঁচামরিচ নাকি মিষ্টি লাগছে? মানে ডেয়ারি মিল্ক খাইছে তো এর আগে, এই জন্য মিষ্টি লাগছে, বুঝছো? এবার যদি না পারে এবার কিন্তু সত্যি সত্যি জাল লাগবো,
লাগু।
লাগুক। তো তৃতীয় নম্বর প্রশ্ন, হ্যাঁ? আচ্ছা বলো, তামিম ইকবাল কত নাম্বার জার্সি পরে?
অপশন।
অপশন 50, 28, 34, 45।
28।
28। বাইবা চিন্তা বললো।
28।
28ই?
হুম।
সত্যি 28?
হুম।
আবারও কিন্তু মানে আরেকবার সুযোগ দিছি, ভাইবা বলো।
আবার অপশনটা কত?
28, 50, 45, 35।
28।
28। সানজিৎ কিন্তু আবারও কিন্তু তৃতীয় নাম্বার প্রশ্ন কিন্তু অ্যান্সার দিয়ে ফেলছে, তো অ্যান্সার কিন্তু 28ই হয়েছে। তো তুমি কিন্তু আবার একটা ডেয়ারি মিল্ক পেয়ে গেছো।
কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে।
হুম
ভাইয়ের সাথে সময় কাটাতে অনেক ভালো লাগে। আপনার লগে তো অনেকদিন হয়েছে ভিডিও মিডিও করি না, তার জন্য একটা ভিডিও করছি।
হুম ভিডিওর নামটা যে মাইজা লাইতাছ, তো এটা কি বল?
তো ডেয়ারি মিল্ক যে খাইতে আছেন কেমন, তারা তোমার মারতাছি।
এই কাঁচামরিচ একটা খাওয়াইছ।
এখন অ্যান্সার ভুল দিলে তো কাঁচামরিচ খাইতে হইব সব।
থাক, ভিডিও তো তাই কিছু বললাম না আর।
ভিডিও দেখে তাই কিছু বললো না। তোমার কিন্তু চতুর্থ নাম্বার প্রশ্ন করতেছি। আচ্ছা বলো তো, মুশফিকুর রহিম কত নাম্বার জার্সি পরে?
9 নাম্বার।
9 number.
হুম
Over confidence, over confidence হলে সমস্যা। তুমি কিন্তু কোনো অপশন টপশন চাও নাই।
আচ্ছা, আবার অপশন দেওয়া যাবে। হ্যাঁ,
অপশন দেওয়া মানে আগে বুঝছেন, মানে ওভার কনফিডেন্স নিয়ে বললে এখন বলে যে অপশন আছে কিনা। আচ্ছা তোমার অপশন বলে, হ্যাঁ, 7 নাম্বার, 9 নাম্বার, 11, 15।
আচ্ছা, 9 নাম্বার।
কত?
9।
9। ওভার কনফিডেন্স নিয়ে বললে যা হয়, বুঝেন নাই? 15 নাম্বার, আপনারা তো জানেন।
কিন্তু যেহেতু 9 নাম্বার, 9 ফিন্দে।
9 পিন্দে 9 নাকি জার্সি নাম্বার 9 নাকি মুশফিকুর রহিম পরে, এটা আপনারা কমেন্টে আইসা বলে দেন।
না না, পরে পরে
জার্সি নাম্বার 15 পরে, বুঝছো ভাই?
9ও পরে।
আর এবার 15 পরে ভাই,
না না, 15 পরে না, 9 পরে।
ভাই 15 নাম্বার জার্সি নাম্বার পরে তার উত্তর ভুল হয়েছে, তাই সে কিন্তু খাইব কিন্তু বর্তমানে একটা কাঁচামরিচ পুরাটা খাইতে হবে। এর আগের বার মাপ দিছে, এবার মাপ নাই।
এটা পুরাটা খাওয়া যাবে না।
না না খাইতে হইব, না না খাইতে হইব,
না না, এটা ভিডিও রুলস। আমি ভিডিওর ভিতরে যাতে খাই, মানে অর্ধেক তো খাইতে পারি, আমি তো একটু না খাইতাম না। আমি ভিডিওর ভিতরে
না না ভিডিওর মধ্যে সবাই খাইতে হইব, পুরাটা খাইতে হইব,
পুরাটা খাওয়ান,
খাইতে হইব দাদা।
পুরাটা পারবো না,
মরিচ খুবই মিষ্টি না,
স্বাদ নাই,
স্বাদ নাই, মানে জাল জাল হয়েছে এটা বলে না, মানে স্বাদ নাই। কেমন লাগতেছে?
একটু ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, মরিচও ভালো লাগে। যাক, যারা কাঁচা মরিচ দিতে চান ওরে আইনা বুঝেন খাওয়ায়েন, আমারে দিয়েন, আমার কাছে দিলে আমি ওরে খাওয়াম, বুঝছেন? ওর নাকি কাঁচামরিচ খুব ভালো লাগে। তুমি কি 5 নাম্বার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
দেই আগে এমনি। অবশ্যই প্রস্তুত।
অবশ্যই প্রস্তুত। কাঁচামরিচটা কেমন লাগছে?
আগেরটা অনেক ঝাল লাগছে বেশি।
অনেকটা জাল লাগছে, বুঝছেন ভাই, এখন বলতেছে জাল লাগছে। আচ্ছা বলো, লিটন দাস কত নাম্বার জার্সি পরে?
অপশন
অপশন 15, 16, 20, 25।
20,
20। কাঁচামরিচ কিন্তু নিচে আছে, একটু বাইবা চিন্তা বইলো, বুঝছস?
15, কত কত জানি?
15, 16, 20, 25।
হুম হুম 16 আর 20,
20 শিওর?
16, 25।
25 না? তার অ্যান্সার কিন্তু ভুল হয়েছে, আপনারা কমেন্ট বক্সে এসে জানাই দিবেন। এবার তো তোমার তো কাঁচামরিচ খাইতে হইব, জার্সি নাম্বার তো 16।
তার জার্সি নাম্বার তো 16। কাঁচামরিচ আবার খাইতে হইব। আহ কি জ্বালা দিয়ে গেলা মোরে, নয়নে রাখিব তোমারে তোমারে। ভাইয়া আচ্ছা, এই যে এই জায়গায় তুমি যে কোনো একটা নিলে হইব, মানে এক কামড় করে খাইলে হইব না, পুরাটা খাইতে হইব ভাই।
এটা ভালো হইব। না না না, এটা রুলস নাই।
এবার না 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 না, রুলস আছে, না না পুরাটা খাইতে হইব ভাই।
না না, আমার আগে কওয়া হয় নাই। না, রুলস নাই, আমার রুলস বলা হয় নাই, আমার রুলস বলা হয় নাই।
আপনাদের কিন্তু বলছি যে পুরাটা খাইতে হইব, কিন্তু অর্ধেক মানে এটা কি সিটিং গিরি করতে আছে গেলে ভাই তুমি?
কি হয়েছে আমার মোবাইল না
না, এখানে সবাই কিন্তু দেখতেছে সিটিং গিরি করতে পারো।
আর কোনো শুটিং নেই।
তুমি কি ষষ্ঠ নাম্বার প্রশ্নের উত্তর দিতে কি প্রস্তুত?
দেই আগে এমনি হ্যাঁ প্রস্তুত।
প্রস্তুত।
হুম
বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান কত নাম্বার জার্সি পরে?
হুম অপশন।
এটারও অপশন দিতে হইব।
হুম কারণ কাঁচামরিচ অনেকটি খাইছি, এখন আর খাইতে ভালো লাগে না।
কি রে ভাই,
যদি পারিও তাও অপশন দিতে হইবে।
আর খাইতে ভালো লাগে না। মানে সাকিব আল হাসানের জার্সি নাম্বার জিজ্ঞাসা করছি, তারপরে নাকি অপশন জিজ্ঞাসা। সে ফুটবল লাভাল তো বলছো কি লিখে যে ভাই ক্রিকেটের একটা এই যে আমার হলে একটা ভিডিও করেন না, তখন ক্রিকেটের তো করতে আসি
আমি ক্রিকেট লাভার নাই, ফুটবল লাভার। না, এমনি বলছি, মানে ফুটবল যদি দাও তাহলে তো তোমার চকলেটের বক্স পুরো আমারই দেওয়া লাগবে লিগা।
মানে ও এই মানে এই জন্য মানে একটু মায়া দয়া করছো।
হুম
মায়া দয়া করে তো লাভ নেই, কাঁচামরিচ তো অলরেডি 3টা খাইছোস,
আর যদি চকলেট তো চারটা খাইছি।
চকলেট 4টা খাইছো। আচ্ছা তারপরও ভাই সাকিব আল হাসানের একটা অপশন দেয়,
না চারটা না, তিনটা। হুম
75, 80, 70, 85।
75।
75 সত্যি, একেবারে সত্যি।
হুম হুম হুম
ওভার কনফিডেন্স কিন্তু বইলো না, ওভার কনফিডেন্স না বলে দিতে পারে।
না না, ওভার কনফিডেন্স না, ভুল হইতেই পারে।
75-ই শিওর, শিওর।
হুম হুম জি,
তার কিন্তু অ্যান্সার সঠিক হয়েছে, কিন্তু খুবই দুঃখজনক, সে বাংলাদেশের একজন নাগরিক হইয়া বা বাংলাদেশের একজন,
এখনো নাগরিকই হয় নাই।
বা বাংলাদেশে তো সে জন্ম নিছে, সে ধরতে গেলে কয়দিন পর তো নাগরিক হইবা। তো তুমি বাংলাদেশের মানে পুরো বিশ্বের অলরাউন্ডার সাকিবুল হাসানের জার্সি নাম্বারই বলতে পারো না, তুমি কিসের খেলা দেখো ভাই?
আরো 10 বছর। হুম না, আমি ফুটবল খেলা দিই।
সে না, সে বাংলাদেশের কলঙ্ক, বুঝছেন ভাই? সে জার্সি নাম্বার 75, তাই সেটাও নাকি অপশন দিতে হইব। তো তুমি কিন্তু একটা ডেয়ারি মিল্ক পাইছো, কিন্তু খুব দুঃখজনক তুমি প্রথমবার বলতে পারলা না যে আবার অপশন খুঁজলা। একটা নাও ডেয়ারি মিল্ক। লাস্ট প্রশ্ন, বুঝছো, 7 নাম্বার প্রশ্ন, নাজমুল হাসান শান্ত কত নাম্বার জার্সি পরে?
দেই আগে এমনি দেই। অপশন।
অপশন, তাও অপশন, বর্তমান মনে হয় ক্যাপ্টেন নাজমুল হাসান শান্তই তো।
হুম
এই অপশন খুঁজতেছো।
হুম
ক্রিকেট খেলা আসলে বলো তো তুমি দেখো?
না, ওয়ার্ল্ড কাপ আসলে দেখি।
দেখো না। ওয়ার্ল্ড কাপ আসলে দেখো। কিছুদিন আগে এই যে গত 2 দিন আগে যে জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের খেলা গেছে, ওইটা দেখছিলা?
না,
ওইটাও দেখো নাই? কারে নিয়ে ভিডিও বানাই, বুঝছেন? আচ্ছা তারপর অপশন দেয় 99, 98, 101, 102।
98।
98 শিওর?
হুম।
তোমার আর কোনো অপশন টপশন দেওয়া হইব না, বুঝছো? তুমি বেশি ওভার কনফিডেন্স হয়ে এলাও।
হুম।
জার্সি নাম্বার হলো 99। আপনারা যারা জানেন কমেন্টে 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 জানায় যান।
আমিও এক। হ্যাঁ।
এবার কাঁচামরিচ আবার খাও ভাই, কেমন লাগে?
আল্লাহ আরে।
মানে এক কামড় দিয়ে দেখায়, বুঝছেন তো? আপনারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
আর সে কিন্তু মাত্র 2টা ডেয়ারি মিল্ক পাইছে আর 5টা মরিচ পাইছে। অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আরও এরকম ভিডিও চান তাহলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।